자음 이,
ব্যঞ্জনবর্ণ দুই।
기역, 디귿, 비읍, 지읒,
এর সাথে আরেকটি স্ট্রোক যুক্ত করে
키역, 티읕, 피읍, 치읒,
বানানো হয়েছে।
기역, 디귿, 비읍, 지읒,
এর চেয়ে
키역, 티읕, 피읍, 치읒,
এর উচ্চারণ আরও জোরালো এবং অধিক বাতাসযুক্ত আওয়াজ। মুখের অভ্যন্তরের বাতাসকে খুব চাপ প্রয়োগ করে বের করতে করতে উচ্চারণ করা হয়।
기역,
খিয়ক,
키역,
খিয়ক,
디귿,
দ্বিগুত,
티읕,
থিউত,
비읍,
বিউপ,
피읍,
ফিউপ,
지읒,
জিউত, সিউত।
치읒. 자음 쓰기.
তাহলে এবার আর একবার শুনতে শুনতে ব্যঞ্জনবর্ণগুলো লিখুন। ব্যঞ্জনবর্ণ খিয়ক ক্রম বাম থেকে ডানে, উপর থেকে নিচে, বাম থেকে ডানে।
키역, 티읕,
থিউত বাম থেকে ডানে, বাম থেকে ডানে, উপর থেকে নিচে, বাম থেকে ডানে।
피읍,
ফিউপ বাম থেকে ডানে, উপর থেকে নিচে, উপর থেকে নিচে, বাম থেকে ডানে।
치읒.
ছিউত বাম থেকে ডানে, বাম থেকে ডানে, উপর থেকে নিচে বামে, উপর থেকে নিচে ডানে।
자음 삼,
ব্যঞ্জনবর্ণ তিন।
기역, 디귿, 비읍, 시옷, 지읒,
এর সাথে একই বর্ণ এর একটি যুক্ত করে
쌍기역, 쌍디귿, 쌍비읍, 쌍시옷, 쌍지읒,
বানানো হয়েছে। গলায় শক্তি দিয়ে স্বরতন্ত্রীকে টানটান রেখে উচ্চারণ করতে হয়।
기역,
খিয়ক,
쌍기역,
সাংখিয়ক,
디귿,
দ্বিগুত,
쌍디귿,
সাংদ্বিগুত,
비읍, 쌍비읍,
বিউপ, সাংবিউপ, শিয়ত,
시옷, 쌍시옷,
সাংসিয়ত, জিউত,
지읒, 쌍지읒,
সাংজিউত। তাহলে এবার আর একবার শুনতে শুনতে ব্যঞ্জনবর্ণগুলো লিখুন। ব্যঞ্জনবর্ণ
쌍기역,
সাংখিয়ক ক্রম বাম থেকে ডানে, উপর থেকে নিচে, বাম থেকে ডানে, উপর থেকে নিচে।
쌍, 디귿,
সাংদিগুত বাম থেকে ডানে, উপর থেকে নিচে, বাম থেকে ডানে, বাম থেকে ডানে, উপর থেকে নিচে, বাম থেকে ডানে।
쌍비읍,
সাংবিউপ উপর থেকে নিচে, উপর থেকে নিচে, বাম থেকে ডানে, বাম থেকে ডানে, উপর থেকে নিচে, উপর থেকে নিচে, বাম থেকে ডানে, বাম থেকে ডানে।
쌍시옷,
সাংসিয়ত উপর থেকে নিচে বামে, উপর থেকে নিচে ডানে, উপর থেকে নিচে বামে, উপর থেকে নিচে ডানে।
쌍지읒,
সাংজিউত বাম থেকে ডানে, উপর থেকে নিচে বামে, উপর থেকে নিচে ডানে, বাম থেকে ডানে, উপর থেকে নিচে বামে, উপর থেকে নিচে ডানে। আসুন তাহলে শুনে সাথে সাথে বলতে বলতে ব্যঞ্জনবর্ণ ও স্বরবর্ণগুলো মিশিয়ে লিখে দেখি। সাংখ্যিক যোগ আ সমান কা।
까,
সাংদিগুত যোগ আ সমান তা।
따,
সাংবিউপ যোগ আ সমান পা।
빠,
সাংসিয়ত যোগ আ সমান সা।
싸,
সাংজিউত যোগ আ সমান যা।
짜,
সাংখিয়ক যোগ ও সমান কো।
꼬,
সাংদিগুত যোগ ও সমান তো।
또,
সাংবিউপ যোগ ও সমান পো।
뽀,
সাংসিউত যোগ ও সমান সো।
쪼,
সাংজিউত যোগ ও সমান জো।
쪼.